দেখো এসে হাজির। হ্যাঁ ওই যে একটা বেরিয়ে এসছে। হ্যাঁ বুঝতে পেরেছে মা ভিডিও করছে। চুপ কর, বেশি চেঁচামেচি করিস না। এই যে দেখো এত চেঁচামেচি কারণ কি, চাউমিন করা হবে, চাউমিন রান্না হবে। আর একজন দেখো ওই যে দেখেছ, সব বসে আছে আমার চাউমিন খাওয়ার দর্শক। দেখো চাউমিন খাবে তাই সবাই লাইন দিয়েছে। যা পয়সা নিয়ে আয়, এক প্লেট কুড়ি টাকা, যা হাফ প্লেট, হাফ প্লেট তিরিশ টাকা, যা বাবার কাছ দিয়ে পয়সা নিয়ে আয়, যা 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 তাড়াতাড়ি যা। কেন চাউমিন খাবি পয়সা লাগবে না? হ্যাঁ যা পয়সা নিয়ে আয়, তোর বাবার কাছে পয়সা চা চা। বলে কেন চাবো, কেন চাবো, আমাদের জন্যই বানানো হচ্ছে চাউমিন। হ্যাঁ আর ভুতু দেখো ও জায়গা ও ঠিক নিয়ে নিচ্ছে। হ্যাঁ চাউমিন রান্না করছো, আমরা খাবো, তার জন্য পয়সা লাগে নাকি? হ্যাঁ পয়সা লাগে, জানি আয়। কোথায় যাচ্ছিস আবার? যে যাবে তাকে দেবো না, ভুতুকে দেবো না। এ বস, এ ভুতু, এ ভুতু বস। হেভি হাইপার হয়ে যায়, খাওয়ার কিছু শুনলে তখন তাহলে গিয়ে দরজার সামনে গিয়ে চেঁচামেচি করে। যদি কেউ ঢুকে পড়ে মনের ভুলে আমাদের ঘরে, তাহলে তো ভুতুর ভাগেরটা সব খেয়ে নেবে। ওর গন্ধ শুকছে। চাউমিন রান্না হবে, তার জন্য চাউমিনটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে মাংস কষিয়ে নিয়েছি, আর ঝুরি ভাজা করে নিয়েছি, আর এই যে পেঁয়াজ আর এই যে সস। এখনও এখানে সয়া সস দেব, আর এখানে এই যে পেঁয়াজ আর শসা কুচিয়ে নিয়েছি। আর পম্বুতুরটা যেহেতু আলাদা দেব, তাই ওদের জন্য এই চাউমিনের মধ্যে আলাদা করে মাংস দিয়ে সিদ্ধ করে রেখেছি। এবার যখন আমরা খাবো তখনই ওদের দেবো, না হলে না আমাদেরটা খাওয়ার জন্যই করবে। ওই দেখো জায়গাটা পুরো শুকিয়ে গেছে, শুধু চামড়াটা কেটে দিই, এই পশমগুলো কেটে দিয়েছি, আর চামড়াটা যে লাল লাল ওগুলো বেটাডাইন, ওই কারণে ওই রকম লাল লাল দেখাচ্ছে। বস এখানে, চাউমিন খাবি তো বস চুপ করে। যে চেঁচামেচি করবে তাকে চাউমিন দেবো না, ভুতুকে দেবো না তাহলে বেশি চেঁচামেচি। বসো ভুতু, হ্যাঁ বসো, যাও তুমি পাখার তলায় যাও ভুতু, তুমি অনেক হাঁপিয়ে যাচ্ছ, জানো থাকতে পারবে না পাখার তলায়, এখন মন টিকবে না। চাউমিন হচ্ছে, পটল এখানে রয়েছে, তারপরে হুলো এখানে রয়েছে, ওই যে হুলো, হ্যাঁ হুলোও চলে এসছে, মাংস দিয়ে চাউমিন খাবে। আজকে চাউমিনটা রান্না করব পুরো একেবারে দোকানের মতন, সেই কারণে এইভাবে আর কি রেডি করে নিয়েছি। বসো চাউমিনটা রান্না করে দেখাই বন্ধুদের, বসো, দোকানের মতো চাউমিন রান্না হবে। আর দেখো এত বাইরে হাওয়া দিচ্ছে, দেখো সকাল থেকে পুরো এরকম হাওয়া দিচ্ছে, আর এই হাওয়া দিলে আমার ঘর পর্যন্ত ঢুকে যায় হাওয়া। উত্তরের হাওয়া দিলেই মানে প্রচুর হাওয়া ঢোকে, দক্ষিণের হাওয়া আমাদের ঘরে ঢোকে না, যেহেতু উত্তরমুখী দরজাটা।
এবার তোমাদের আমি চাউমিনটা রান্না করে দেখাই। সাদা তেল দিয়ে দিয়েছি প্রথমে, আর কি আমি এই ভুজিয়াটা ডিমটা আর কি ভেজে নিয়েছি, সেই তেলেই আমি এই চাউমিনটা রান্না করব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এখানে এখানে আর আলু কোনো সবজি আর দেবো না, যেহেতু দোকানের মতো রান্না করব তাই কোনো সবজি দেব না। পম্বুতুর জন্য আলাদা তুলে রেখেছি, ওদেরটা পরেই দেব। অনেকদিন তোমাদের কোনো রান্না দেখাইনি, ভাবলাম আজকে একটু চাউমিন করাটা দেখাই। বদ্দিবাই বললো মা দোকানের মতো চাউমিন রান্না করবে, তাই আর কি এইভাবে সব জোগাড় করে নিয়েছি। এবার দেখো না সব এখন চুপচাপ, জানে এখন রান্না হবে মানে এখনই দেবে না। বসো। পেঁয়াজটা পেঁয়াজটা অল্প ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি এই যে টমেটো সস এটা দিয়ে দিলাম। দোকানের মতো রান্না করব তাই আর কি শুধু পেঁয়াজ দিলাম। এরকম ছোট ছোট সয়া সস আমরা কিনে রাখি এই চাউমিন তারপরে মোমো এসব খাওয়ার জন্য, বড় কেনা হয় না। একটু সয়া সস দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিয়ে দেবো। সসে যেহেতু নুন আছে তাই পেঁয়াজটা মজানোর জন্য সামান্য নুন দিয়ে দিলাম। এবার এই বাটির সসটা কাচিয়ে এর মধ্যে দিয়ে দেবো, তারপরে চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দেবো। চাউমিনটা দিয়ে সামান্য নুন দিয়ে দিয়েছি। এবার যেহেতু মাংসটা কষানো আছে, ওর মধ্যেও নুন আছে, তাই পুরোপুরি নুন দেওয়া হয়নি, তাহলে নুন বেশি হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে তারপরে ডিমের ভুজিয়াটা তা দিয়ে দেবো, দিয়ে মাংস কষাটা দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে। ডিম আর মাংস দিয়ে পুরো চাউমিনটা একদম মিশিয়ে নিয়েছি, রেডি হয়ে গেল আমাদের দোকানের মতো চাউমিন রান্না। এবার এক হাত দিয়ে এক হাত দিয়ে করছি তো, তাই তোমাদের অল্প অল্প করে মিশিয়ে দেখিয়ে দিলাম আমি কিভাবে দোকানের মতো চাউমিন রান্না করি। হয়ে গেছে, দেখো কেমন দেখতে হয়েছে। এই যে দেখো, এদের এখন দিতে হবে। এদের আলাদাভাবে করা হয়েছে, যেহেতু সিদ্ধ করেছি শুধু।
এই যে মাংস আর চাউমিন সিদ্ধ করেছি, এবার দুটোকে এখান থেকে দেব। আর হুলো আমাদের তৈরি চাউমিনটাই খাবে, পমভুতুর এখান থেকে আর দেব না, তাই তো হুলো? হুলো টেস্ট জানে। এখন দিচ্ছি, দাঁড়া, তিনজনকেই দেব। এই যে তিনজনার জন্য উঠিয়ে নিয়েছি চাউমিন, এখন খাওয়ার জন্য ব্যস্ত। না, সিদ্ধ চাউমিন, সিদ্ধ মাংস আর শশা। আর হুলোর জন্য আমরা যেটা রেডি করেছি সেইটাই দিলাম। খুঁজছে দেখো না, মাংস খুঁজছে, গরম যেই কারণে ঘুরছে। হুম, খেয়ে নাও, মাংস দেয়া আছে। এই দেখো শেষ। আমাদেরটা রেডি করব কি, তার আগে যা পাগল করে ধরেছে দিয়ে দিলাম। কি খাচ্ছ বুত্তু? চাউমিন খাচ্ছ? মাংসগুলো বেছে বেছে খাওয়া হয়ে গেছে দেখো। ব্যাস হয়ে গেছে তো, যাও পালাও। দেখো গুলো পেয়ে গেছে মাংস খুঁজে। অনেক দিন বাদে চাউমিন করেছি। যাও ঘরে যাও, যাও পাম ঘরে যাও, হয়ে গেছে চাউমিন টিফিন করা। ওই যে যাও ঘরে যাও, এরপর আমাদেরটা দেখলে কিন্তু পিটাবো। ওখানে বসো, চুপ করে বসো। এই তোদের খাওয়া হয়ে গেছে।